মরিচ গাছ কি মরে গেছে নাকি ফাঁকে ফাঁকে?
মরছে কিছু।
খুশি দেবেন?
দিবার না, বাল দিয়ে রাখেন।
এই যে দেখেন আমাদের ফরিদপুরে কৃষকরা জিয়া মরিচ লাগাইছে, এখন কুবাই দিতেছে, ঘাস হয়েছে জমিতে, বাদালে ঘাস, এই গাছটারে বলে বাদালে ঘাস। এই দেখেন বাদালে ঘাস কারে কয়। আপনাদের এলাকায় এই গাছটা কি নামে আপনারা চেনেন আমরা জানি না। আমাদের এলাকায় এই গাছটা বাদালে ঘাস বলে, আবার অনেক অনেক জায়গায় কয় যে বাদামি ঘাস। কি মনে ভাই, এই যে বাদালে ঘাস না?
হ্যাঁ হ্যাঁ, বাদালে ঘাস।
মরিচ তো গত বছর 22,000 টাকা করে বেচছিলেন, এবার কি হবে না যে পরিমাণ মরিচ লাগাইছে মানুষ?
আর মরিচ তো বেশি।
কাকা এবার কি হবে না কোন তো?
কি মরিচের দামই বাড়বে।
হবে না? এবারও নাকি মরিচের দাম বাড়বে। এই খাতে তো গত বছর জন্মের হয়েছিল মরিচ না? এখানে মরিচ ছিল না?
হুম।
আমি দেখছিলাম ওরে মরিচ হয়েছিল এখানে। এখানে কয় শতাংশ লাগাইছেন?
হ্যাঁ?
কয় শতাংশ
লাগাইছি?
এখানে কি দেড় পাই আছে?
ওই এই যে গায়ে যা আলো সব
40 শতাংশ না?
30।
30 শতাংশ? এত জমি 30 শতাংশ হয়েছে গা, কি কয় রে? এই যে মরিচের ঘাস পরিষ্কার করে দিতেছে, পরে হলো এই মরিচের গুড়াই আর একটু মরিচ গাছ বড় হইলি পারে গুড়ায় মাটি দিয়ে দিবি। আপাতত কুবায় দিতেছে। তো জিয়া মরিচ হলো আমাদের এলাকায় সবচেয়ে বেশি লাগাইছে এবার। এই তাহলে অনেক ঝাল। মুন্নু ভাই কয় ভাই লাগাইছেন মরিচ?
দুই পাখি।
দুই পাখি। আমাদের এদিকে এক পাখিতে কয় শতাংশ রে ভাই?
28 আছে, 26 আছে।
28 শতাংশ দুই পাখি লাগাইছে মুন্নু ভাই। গত বছর টাকা পায়ে মনে করেন এবার হুঁশ নাই,
হ্যাঁ, এবার হুশ নাই।
যে জমি কুবাই দিতেছে মরিচের জমি
এবার গাঁজা খেয়ে যাচ্ছে সবাই।
সব বলে এবার কি বলে খাইছে, খাইয়ে বলে লাগাইছে, কারোরই হুঁশ নাই যে মরিচই গত বছর 22,000 টাকা করে বেচিছে, এবার আরো বেশি লাগাইছে মরিচ। এই জন্যই টাকার মনে খুব আনন্দ। বেশিরভাগই লোক করতেছে এবার দাম হবি না, তবে অন্য করতেছে না এবারও দাম হবে।